আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাচ্ছি চিকেন ভেজিটেবল স্যুপ। আর এই স্যুপটা আমি যে সবজিগুলো দিয়ে তৈরি করেছি, আপনারা সেটা না করে আপনাদের পছন্দ মতো বাজারে শীতের যে কোনো সবজি দিয়ে তৈরি করে খেতে পারেন। এটা খেতে যেমন মজা, তেমনি শীতকালে যারা সর্দি কাশির মতো নানা সমস্যায় ভোগেন তাদের জন্য খুবই উপকারী একটা স্যুপ। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে নিয়ে নিচ্ছি আড়াই কাপের মতো পানি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো চিকেন। আর চিকেনটা সেদ্ধ করার জন্য এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কিছু গোটা কালো গোলমরিচ। এখানে চাইলে সাদা গোলমরিচও ব্যবহার করতে পারেন। এবার সব কিছু চামচ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর পানিটা যখন ফুটে উঠবে তখন এটাকে ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আমি এখানে যে সবজিগুলো ব্যবহার করব সেগুলো হচ্ছে টমেটো, বাঁধাকপি কুচি, গাজর কুচি আর আছে পেঁয়াজ কলি কুচি করে রাখা। আমি এবার চেক করে দেখব মাংসটা সেদ্ধ হয়েছে কিনা, কারণ এটা দশ মিনিটের বেশি সময় লাগে না, মাংসটা সেদ্ধ হয়ে গেছে। আমি মাংসটা তুলে নিচ্ছি। আর চিকেনের যে স্টকটা তৈরি হয়েছে, অর্থাৎ যে পানিতে চিকেনটাকে সেদ্ধ করে নিয়েছি সেখানেই আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এই সবজিগুলো সেদ্ধ হতে পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লাগবে। আপনাদের হাতের কাছে যদি গাজর বা বাঁধাকপি না থাকে সেক্ষেত্রে আপনারা মাশরুম, মটরশুঁটি অথবা ফুলকপি এই ধরনের সবজি দিয়েও কিন্তু স্যুপটা তৈরি করে নিতে পারেন। সবজিগুলো সেদ্ধ হতে পাঁচ মিনিটের মতো লাগবে। এই এর মধ্যে আমি একটা বাটিতে দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। আর এর সাথে আমি মিশিয়ে নেব ম্যাগির যে থাই স্যুপ আছে সেখান থেকে এক চামচের মতো স্যুপের পাউডার। এই স্যুপের পাউডারটা ব্যবহার করলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর এটা কিন্তু অপশনাল, আপনারা যদি না চান বা আপনাদের হাতের কাছে যদি এই স্যুপটা না থাকে তাহলে ব্যবহার না করলেও চলবে। আমার বাসায় এই স্যুপটা প্রায় থাকে, সেজন্য আমি এই স্যুপটা ব্যবহার করছি। একটু পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিয়েছি, কারণ ডিরেক্ট গরম পানিতে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলে কিন্তু কর্নফ্লাওয়ারটা দলা পাকিয়ে যাবে। তাই প্রথমে একটু ঠান্ডা পানিতে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিতে হয়। যে চিকেনটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে কাঁটা চামচ দিয়ে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে এভাবে ছাড়িয়ে নিলে স্যুপের যে সবজি সেটার সাথে চিকেনটা খুব সুন্দরভাবে মিশে যাবে। চিকেনটা ঝুরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি দেখব যে আমার সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। আর এই চিকেনটা সবজির সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো টমেটোর সস, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো সয়া সস। এখানে চাইলে আরও দুই এক রকমের সস ব্যবহার করতে পারেন, আর যদি আপনারা এত রকমের সস ব্যবহার করা পছন্দ না করেন তাহলে না দিলেও চলবে। সামান্য চিনি দিয়ে দিয়েছি আর দিচ্ছি স্বাদ মতো লবণ।
এবার যে কর্নফ্লাওয়ার গোলানো পানিটা রেডি করে রেখেছিলাম সেটা সবজি আর চিকেনের মধ্যে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার গোলানো পানিটা মিক্স করার কিছুক্ষণের মধ্যে কিন্তু এই স্যুপের যে টেক্সচারটা সেটা ঘন হয়ে যাবে। এবার এর মধ্যে একটা গুলিয়ে রাখা ডিম থেকে অর্ধেকটা ডিম দিয়ে দিচ্ছি। আর ডিমটা দিয়ে সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করব না, একটু অপেক্ষা করছি। তারপরে ডিমটা যখন স্যুপের মধ্যে একটু জমে আসবে সেই পর্যায়ে ডিমটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুকে চিপে সেখান থেকে প্রায় দুই টেবিল চামচের মতো লেবুর রস। আমার স্যুপটা রেডি হয়ে গেছে। এটা চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। শীতের এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চিকেন, ভেজিটেবল আর ডিমের মতো নানান রকম পুষ্টিকর উপাদান দিয়ে বানানো এরকম গরম ধোয়া ওঠা এক বাটি গরম স্যুপ হলে কিন্তু আর কিছুই লাগে না। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।